ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো।
ও বাবা,
ওই কেডা গোনানে আসিয়াও ঘরের দরজা ভেঙে চোর ঢুকছে, মার হালারে।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি সালা? যে
আরে থামো থামো, তোমরা কি করতেছো? আরে থামো, ওই তো কোনো চোর টোর না, ওই আমার মেয়ের হবু জামাই zayed khan। ওরে আমি ডাইকা আনছি আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ার লাগা, তোমরা ওরে মাইরো না। আর বাবা zayed khan, তুমি কিছু মনে কইরো না, আসলে আজকে সকালে আমাগো বাসা থেকে অনেকগুলা জিনিসপাতি চুরি হইয়া গেছে, তো তাই ওরা তোমার এই চুর মনে কইরা পিডাইয়া দিছে। আচ্ছা যাই হোক, তোমারে ডাকছি আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ার লাগা, এখন বলো আমার মেয়ের কি তুমি বিয়ে করবা? মেয়ে কিন্তু লাখে একটা।
আসলে বিয়ের আপাতত কোনো পরিকল্পনা নাই। আর ইনবক্সে প্রতিনিয়ত সব সুন্দরী রমণীদের একই কোয়েশ্চেন, আপনি যেমনই আছেন তেমনই থাকেন, বিয়ে করেন না। একজন নায়কই বর্তমানে অবিবাহিত, সেটা zayed khan।
আরো ভালো কইরা ভাইবা দেখো, এমন মেয়ে কিন্তু কোথাও পাইবা না। মেয়ে পর্দাশী, মুখ দেখাবে না। আচ্ছা বাবা, তোমার পরনে কোটটা কই থেকে চুরি করে নিয়ে আসছো?
না না, কিনেছি আমি রয়্যাল মালাবার থেকে কিনে নিয়ে এসেছি, রয়্যাল মালাবার।
আচ্ছা, তোমার পরনে ঘড়িটার মতোই একটা ঘড়ি আজকে সকালে আমাগো বাসা থেকে চুরি হয়ে গেছে, ঘড়িটা কই পাইছো?
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স ঘড়ি।
ঘড়িটার দাম কত?
দাম কেন বলবো, কোনো কিছু দাম বলতে হয় না।
কি তুমি ঘড়ি কিনছো, ঘড়ির দাম জানো না? এখন তো তোমারই আমার সন্দেহ সন্দেহ লাগতাছে।
স্যার স্যার ওই তো ঘরের দরজা ভেঙে ঢুকছিল, কথাও ঠিক মতো বলতে পারতেছে না, ঘড়িরও দাম জানে না। আমার তো মনে হয় এই শালাই আজকে সকালে আপনার বাসা থেকে সবকিছু চুরি করে লয়ে গেছে।
কি আমারও তো সেইটাই মনে হইতাছে। আচ্ছা এই কুটটা তুমি কয় টাকাতে কিনছো বলো তো?
তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এটা বলতে হয় তোমাদেরকে, they sponsor me, I am not buying it, buy bought it. এটা আমি কিনিনি, এটা তারা স্পন্সর করেছে তাদের।
ওরে শালার পর শালা, তুই যে আমার বাসা থেকে সবকিছু চুরি কইরা লইয়া গেছস এইটা আমি বুঝতে পারছি। একবার কস কোট কিনছস, আরেকবার কস স্পন্সর করছে। এই তোরা সবাই ধর শালারে, আজকে এই শালার একদিন কি আর আমার যেই কয়দিন লাগে মা শালারে। তো হ্যালো গাইস, ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, তো কেউ সিরিয়াসলি নিও না। আর যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দাও। আল্লাহ হাফেজ।
ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো।
ও বাবা,
ওই কেডা গোনানে আসিয়াও ঘরের দরজা ভেঙে চোর ঢুকছে, মার হালারে।
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি সালা? যে
আরে থামো থামো, তোমরা কি করতেছো? আরে থামো, ওই তো কোনো চোর টোর না, ওই আমার মেয়ের হবু জামাই zayed khan। ওরে আমি ডাইকা আনছি আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ার লাগা, তোমরা ওরে।
ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো।
ও বাবা,
ওই কেডা গোনানে আসিয়াও ঘরের দরজা ভেঙে চোর ঢুকছে, মার হালারে।
No, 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 no.
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি সালা? যে
আরে থামো থামো, তোমরা কি করতেছো? আরে থামো, ওই তো কোনো চোর টোর না, ওই আমার মেয়ের হবু জামাই zayed khan। ওরে আমি ডাইকা আনছি আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ার লাগা, তোমরা ওরে মাইরো না। আর বাবা zayed khan, তুমি কিছু মনে কইরো না, আসলে আজকে সকালে আমাগো বাসা থেকে অনেকগুলা জিনিসপাতি চুরি হইয়া গেছে, তো তাই ওরা তোমার এই চুর মনে কইরা পিটাইয়া দিছে। আচ্ছা যাই হোক, তোমারে ডাকছি আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ার লাগা, এখন বলো আমার মেয়ের কি তুমি বিয়ে করবা? মেয়ে কিন্তু লাখে একটা।
আসলে বিয়ের আপাতত কোনো পরিকল্পনা নাই। আর ইনবক্সে প্রতিনিয়ত সব সুন্দরী রমণীদের একই কোয়েশ্চেন, আপনি যেমনই আছেন তেমনই থাকেন, বিয়ে করেন না। একজন নায়কই বর্তমানে অবিবাহিত, সেটা zayed khan।
আরো ভালো কইরা ভাইবা দেখো, এমন মেয়ে কিন্তু কোথাও পাইবা না। মেয়ে পর্দা শিখাবে কিন্তু মুখ দেখাবে না। আচ্ছা বাবা, তোমার পরনে কোটটা কই থেকে চুরি করে নিয়ে আসছো?
না না, কিনেছি আমি রয়্যাল মালাবার থেকে কিনে নিয়ে এসেছি, রয়্যাল মালাবার।
আচ্ছা, তোমার পরনে ঘড়িটার মতোই একটা ঘড়ি আজকে সকালে আমাগো বাসা থেকে চুরি হয়ে গেছে, ঘড়িটা কই পাইছো?
এটা রোলেক্স ঘড়ি, রোলেক্স ঘড়ি।
ঘড়িটার দাম কত?
দাম কেন বলবো, কোনো কিছু দাম বলতে হয় না।
কি তুমি ঘড়ি কিনছো, ঘড়ির দাম জানো না? এখন তো তোমারই আমার সন্দেহ সন্দেহ লাগতাছে।
স্যার স্যার ওই তো ঘরের দরজা ভেঙে ঢুকছিল, কথাও ঠিক মতো বলতে পারতেছে না, ঘড়িরও দাম জানে না। আমার তো মনে হয় এই শালাই আজকে সকালে আপনার বাসা থেকে সবকিছু চুরি করে লয়ে গেছে।
কি আমারও তো সেইটাই মনে হইতাছে। আচ্ছা এই কুটটা তুমি কয় টাকাতে কিনছো বলো তো?
তোমরা শুনলে অবাক হয়ে যাবা, এটা বলতে হয় তোমাদেরকে, they sponsor me, I am not buying it, buy bought it. এটা আমি কিনিনি, এটা তারা স্পন্সর করেছে তাদের।
ওরে শালার পর শালা, তুই যে আমার বাসা থেকে সবকিছু চুরি কইরা লইয়া গেছস এইটা আমি বুঝতে পারছি। একবার কস কোট কিনছস, আরেকবার কস স্পন্সর করছে। এই তোরা সবাই ধর শালারে, আজকে এই শালার একদিন কি আর আমার যেই কয়দিন লাগে মা শালারে। তো হ্যালো গাইস, ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, তো কেউ সিরিয়াসলি নিও না। আর যদি ভালো লাগে থাকে like, comment, share and subscribe করে দাও। আল্লাহ হাফেজ।
ডিগবাজি দিয়ে যে কোনো সময় যে কোনো ঘরের দরজা খুলে ঢুকে যাবো।
ও বাবা,
ওই ক্যাডা গোনানে আসিয়াও ঘরের দরজা ভেঙে চোর ঢুকছে, মার হালারে।
No, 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 no.
আমি কি পঞ্চানন মন্দিরে ঘন্টা নাকি সালা? যে।
আরে থামো থামো, তোমরা কি করতেছো? আরে থামো, ওই তো কোনো চোর টোর না, ওই আমার মেয়ের হবু জামাই zayed khan। ওরে আমি ডাইকা আনছি আমার মেয়ের সাথে বিয়ে দেওয়ার লাগা, তোমরা ওরে।